সকাল বিকালের জলখাবারে যখন কিছুই মাথায় ঢুকবে না যে কি বানাতে হবে, তখন ঝটপট ট্রাই করতে পারো এই রেসিপিটি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুস্বাদু। এটা হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। তাহলে চলো শুরু করি রেসিপি। এই ঝটপট আর সুস্বাদু রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি টক দই। এখানে প্রায় এক বাটি মতো টক দই আমি নিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার যেটা দেব সেটা হলো সুজি। এখানে এক বাটি মতো সুজি আমি নিয়েছি, মানে 200 গ্রাম এখানে সুজি আছে। সাথে দিয়ে দেব ডেসিকেটেড কোকোনাট। তোমাদের হাতের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে সেটাও দিতে পারো। এবার সামান্য জল দিয়ে দেব। এখন সমস্ত কিছুর স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে পেস্টটাকে ঢেলে নেব। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে জলটাকে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। একদমই ঝটপট 5 মিনিটের মধ্যে এই জলখাবারটা রেডি হয়ে যাবে আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো এদিকে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে ঢেকে একটু রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একই সাথে দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তবে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা ফুলকাভাবে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজ টমেটো আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর আমরা সেই মিক্সিং জারের মধ্যেই এটা পেস্ট করে নেব। সাথে দিয়ে দেব ডেসিকেটেড কোকোনাট, দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো 1 চামচ মতো চাট মশলা। চাট মশলার বদলে আমচুর পাউডার বা লেবুর রসও দিতে পারো। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এখন এর একটা পেস্ট আমরা তৈরি করে নেব। খুব সুন্দর কালারের একটা শুকনো চাটনি তৈরি হয়ে গেল। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ। লবণটাকে প্রথমে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে।
ব্যাটার আমাদের একেবারেই রেডি। তোমরা দেখতে পাচ্ছ ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু তেল। তেলটাকে এইভাবে একটু ব্রাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমরা এক হাতা মতো ব্যাটার এর উপরে দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে রাখতে হবে। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দুটো সাইড ভেজে নিতে হবে। একটা আমাদের রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। যখন রুটি সবজি বানাতে মন চাইবে না বা সকাল বিকালের হালকা ফুলকা খিদা পাবে, তখন তোমরা ঝটপট করে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো, তারা কিন্তু মজা করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের হেলদি আর ইজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমি এখান থেকে একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা পরিমাণে হালকা ফুলকা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও যে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।